আমি জানি না, আমি হয়তো এমনও হয় যে আমি খেলার জন্য শুটিংও বাদ দিই না। আমার কাছে মনে হয়, I don't know, but আমার কাছে মনে হচ্ছে যে আমরা বোধহয় ডেফিনেটলি আপনাদের সবার মতো আমি একজন খেলা পাগল ছেলে, সেটা cricket বলেন ফুটবল বলেন, আমি হয়তো শুটিংয়ের থেকে খেলাটাই বেশি খেলছি। সো বিষয়টা এরকম যে, আর ডেফিনেটলি cricket এর প্রতি তো আমরা সবাই অনেক বেশি ইনভলভ, আমাদের দেশ ইন্টারন্যাশনাল রিপ্রেজেন্ট করে আমাদের বাংলাদেশ cricket টিম। বাট একটা আফসোস যে লাস্ট কয়েক বছর আমার কাছে মনে হলো যে 2017-18 সালে আমরা যে লেভেলে cricket টা খেলতাম, গত কয়েক বছরের মতো ওই লেভেলটা আমরা রিচ করতে পারিনি, আরও রিচ ডাউন হয়েছে।
আমাদের আর অল্প কিছু হাউজি শিট আছে, যারা নিতে চাচ্ছেন, যারা হাউজি ভালোবাসেন, হাউজি খেলেন, তাড়াতাড়ি কালেক্ট করতে পারেন,
সো আমার কাছে মনে হয়েছে এটা এই বাংলাদেশ cricket বোর্ড বা cricket সংশ্লিষ্ট যারা আছে তাদের দায়িত্ব যেটার কারণটাকে খুঁজে বার করা।
পরে কিন্তু হাউজি শিট আর পাবেন না।
আমার কাছে মনে হচ্ছে সামহাও আমাদের পাইপলাইনে অনেক বেশি ইদার অনেক ট্যালেন্টেড ছেলে আছে যাদেরকে আমরা পেট্রোনাইজ করতে পারছি না, অথবা আমাদের পাইপলাইনে ট্যালেন্টেড ওরকম কোনো প্লেয়ার রেডি হচ্ছে না। সো এইটা আসলে খুব ম্যাসিভ একটা সমস্যা। যদি এই সমস্যাটা সলভ করা না যায় তাহলে হু নোস আমরা সামনে আবার মানে জিম্বাবুয়ে আর কেনিয়ার মতো আমাদের অবস্থা হয় না।
আমাদের হাউজি শিট আর অল্প কিছু বাকি আছে, যারা খেলবেন।
আমার কাছে মনে হয়েছে যে এখন আমি আমার কেরিয়ারের যে স্টেজে, এখন আসলে কোয়ান্টিটি ফুল, মানে অনেক কোয়ান্টিটির কাজ করে আসলে এটা কেরিয়ার লঙ্গার করতে চাই না।
আমাদের র্যাফেল কুপন, র্যাফেল ড্রয়ের টিকিট নাম্বার একটা করতালে করতালে রবিউল শিকদার।
আমি চাই হচ্ছে একটা দুইটা অল্প অল্প ভালো কন্টেন্টের কাজ করতে, যেগুলো দিয়ে মানুষ আমাকে মনে রাখবে। আমি বেশ কিছুদিন ধরেই খুব যে নিয়মিত কাজ করছি বিষয়টা তা না, অনেক অনেক কাজ করা হচ্ছে না, বাট অকেশন উপলক্ষে আমার কাজ করা হচ্ছে।
আগামীকালকের শিকদার ভাই আপনি আমাদের সাথে দেখা করবেন, এটা আমরা ইন্টারনালি কিছু করব।
ভ্যালেন্টাইন্স ডে গেল, সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে এর মধ্যে আমি 2-3টা কাজ করেছি, যেমন আজান, ফায়ার ফাইটার, তারপরে সামনে আরও বেশ কিছু কাজ আসছে।
হাউজি যারা খেলবেন শীট বিক্রি হচ্ছে, আপনারা নিয়ে যাবেন। 3 রাউন্ডের শীট মাত্র 300 টাকা, 50,000 থেকে 80,000 টাকা পর্যন্ত পুরস্কার আছে, সাথে পাবেন বোর্ড কলম ফ্রি।
বেশ কিছু বলতে অনেকগুলো না, হয়তো সব মিলিয়ে 5-6টা কাজ ঈদে আমার আসবে। বাট আমি মেক শিওর করার ট্রাই করছি যে প্রত্যেকটা গল্প যাতে একটু মানে আমাকে ডিফারেন্টভাবে আমি প্রেজেন্ট করতে পারি। সো এই জিনিসটা মেক শিওর করার জন্য আমি কাজের কোয়ান্টিটি অনেক কমিয়ে দিয়েছি। So let's see. না, আমার কাছে সবসময় কোয়ালিটিটা ইম্পর্টেন্স রেখেছে, কারণ হচ্ছে দিন শেষে কোয়ান্টিটি যদি অনেক বাড়ে, আমার দর্শক কিন্তু আসলে কনফিউজ হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা দেখবে, কারণ প্রত্যেকটা মানুষের তো আলাদা আলাদা সময় আছে, হ্যাঁ, সে একটা নির্দিষ্ট সময় বের করে সে কাজ দেখে। সো আমি চাই হচ্ছে কোয়ালিটি ফুল একটা অপটিমাম অ্যামাউন্টের কাজ করতে, যাতে আমার প্রত্যেকটা অডিয়েন্স আমার প্রত্যেকটা কাজ খুব ভালোভাবে দেখার সুযোগ পায়, এবং কোয়ালিটির দিকে আমরা মনোযোগ দিলেই কিন্তু দিন শেষে আমাদের কন্টেন্টগুলো অনেক রিচ করবে। সিনেমার যেমন সামনে আমার আরেকটা সিনেমা রিলিজ হবে কোরবানের পরে, আলী, এবং এরপরে আমি আরও একটা নতুন সিনেমায় জয়েন হচ্ছি।
আর দ্বিতীয় হয়েছে আবু তাহের ভুঁইয়া মিসেস, আর তৃতীয় হয়েছেন আমাদের মেয়ে, আমাদের সবার কন্যা সন্তান আনসার আলী ভাই।
সো যেহেতু সিনেমাটাও গ্যাপে গ্যাপে আমার করার সুযোগটা হচ্ছে, আমি চাই না যে আসলে খুব বেশি লাইক স্থূল কন্টেন্টের নাটকে কাজ করতে, কারণ আমাদের নাটকের মানও, অনেক ইউটিউব চ্যানেল আছে বা অনেক চ্যানেল আছে যারা হচ্ছে নাটকে আসলে পর্যাপ্ত বাজেট দেওয়ার চেষ্টা করছে।
আনসার আলী ভাইকে প্রথম হয়েছে।
আমরাও নাটকও প্রায় ওটিটির সমমনার কন্টেন্ট এখন নাটকও হচ্ছে।
ধন্যবাদ সবাইকে, শুভকামনা। আমরা খুব সুন্দর একটা সুযোগ আজকে একটা গেম এনজয় করলাম, এবং আমাদের সবারই, আমাদের ভাবিরা, আমাদের বোনরা, আমাদের মেয়েরা আজকে খুব সুন্দরভাবে আমাদের সুন্দর একটা খেলা খুব সফলভাবে উপহার দিয়েছে।
সো সেই জায়গা থেকে ওই নাটকগুলো কিন্তু ছোট করে দেখার কোনো সুযোগ নাই। হ্যাঁ, কিছু ভালো প্রোডাকশন হয়তো ওটিটিতে যাচ্ছে বা সিনেমা হলে যাচ্ছে, ঠিক ওই স্কেলে এখন কিন্তু নাটকও কাজ করার চেষ্টা করা হচ্ছে। সো যেহেতু ওই এখন নাটকেও প্রডিউসাররা একটু লাইক অনেক দিন পরে আবার তারা স্টার্ট করেছেন যে একটু ওপেন বাজেট দেওয়ার এবং ঠিকঠাক একটা স্মার্ট কন্টেন্ট বানানোর, তো সেই ক্ষেত্রে আমরা যারা নাটকে কাজ করছি বা আমার সামনে সিনেমা আসছে, সো আমি মেক শিওর করার ট্রাই করছি যাতে আমার নাটকের কন্টেন্টগুলো কোনো অংশে সিনেমা থেকে কম না হয়।
সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ আয়োজকদের। এবার আমরা অন্য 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 গেমসে যাব। হাউজি।
আর সামনে যদি সিনেমার কথা বলেন তাহলে সামনে আলী নামে একটা সিনেমা আসবে আমার, সেটা হচ্ছে কোরবানির ঈদের পরপর হয়তো বা কোরবানির ঈদে যাবে। এরপর আমি আরেকটা ছবি আসবে আমার। সো যে পাইপলাইনে বেশ কিছু ছবি আছে, সো একটা একটা করে আমি অ্যানাউন্স করবো সামনে। আমার কাছে মনে হয়েছে যে এখন আমি আমার কেরিয়ারের যে স্টেজে, এখন আসলে কোয়ান্টিটি ফুল, মানে অনেক কোয়ান্টিটির কাজ করে আসলে এটা কেরিয়ার লঙ্গার করতে চাই না।
আমাদের
আমি চাই হচ্ছে একটা দুইটা অল্প অল্প ভালো কোয়ান্টিটির কাজ করতে, যেগুলো দিয়ে মানুষ আমাকে মনে রাখবে। প্রত্যাশা আসলে ডিপেন্ডস যে আপনি কি প্রত্যাশাটা করছেন।
আপনারা কেউ নিতে চাইলে নিতে পারেন।
আপনি যদি চিন্তা করেন ফাইন, এটা আমি চাই একদিন 1 মিলিয়ন হবে কাজটা, সেটা এক ধরনের প্রত্যাশা।
খুব দামি দামি প্রজেক্টর আছে আমাদের হাতে,
আবার আমি যদি চাই যে না, এই কাজটা আমি অডিয়েন্সকে দেখাবো, যে কজন অডিয়েন্স দেখবে তারা এই কাজটা আরও 10 জনকে বলবে, এই কাজটা নিয়ে কথা হবে।
তারপরে খুব দামি মোবাইল সেট, অ্যান্ড্রয়েড ফোন সেট। আমরা
সো সেই জায়গা থেকে যদি বলি, লাস্ট বেশ কিছুদিন যে কটা আমার কাজ গেছে, I was very satisfied, এবং সামনে যে কটা কাজ আছে, কাজ আসবে সরি, এগুলো নিয়ে আমি খুব কনফিডেন্ট।
আমাদের ভাগ্যটা যাচাই করি। যারা হাউজি খেলবেন তারা এসে সিট কালেক্ট করতে পারেন। 3 রাউন্ডের এখানে
মানে আমি একেবারেই মানে অনেক বেশি যে আমার ফিটনেস নিয়ে বা স্কিন নিয়ে খুব সচেতন বিষয়টা তা না, বাট হ্যাঁ আমি খুব পরিষ্কার থাকার চেষ্টা করি, that's true.
আর অল্প কিছু সিট আছে, আপনারা তাড়াতাড়ি কালেক্ট করে ফেলুন। সিট এখনই শেষ হয়ে যাবে, যারা নেননি এখনই তাড়াতাড়ি নিয়ে যান।
আমি খুবই পরিষ্কার থাকার চেষ্টা করি। আর হচ্ছে অনেক বেশি খাই না, I am not foodie. হ্যাঁ, যেটা খেলে আমি ভালো থাকবো আমি ওটাই খাই, বাট that means এটা না যে আমি খুব choosy, I am not choosy.
হাউজি হাউজি হাউজি, যারা হাউজি খেলবেন সিট অলমোস্ট শেষ, তাড়াতাড়ি কালেক্ট করে নিয়ে যান।
But আমার কাছে মনে হচ্ছে সুস্থতা আল্লাহর নিয়ামত, সবাইকে সুস্থ থাকার জন্য যেভাবে সে ভালো থাকবে সেটা মেনটেন করা উচিত।
50,000 থেকে 80,000।
আমার কাছে স্বাধীনতা মানে হলো, একজন সাধারণ নাগরিক হিসেবে স্বাধীনতা মানে হলো আমি একটা মানুষের বেঁচে থাকার জন্য যে 5টা বেসিক নিড দরকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা।
আমাদের র্যাফেল টিকিট একজনই নেই, সবাই টিকিট ফেলছেন।
তো এই 5টা জিনিস যদি আমি আমার গভর্নমেন্ট থেকে, আমি আমার দেশ থেকে পাই ঠিকঠাকভাবে, তাহলে এটাই আমার স্বাধীনতা।
আপনি আপনার ভাগ্যটা যাচাই করেন।
এখন আমি যদি এই 5টা জিনিস অ্যাটলিস্ট বেঁচে থাকার যে 5টা বেসিক নিড দরকার, এই 5টা বেসিক নিড যদি আমি প্রপারলি না পাই, তাহলে ওই দেশ স্টিল স্বাধীন না।
যারা হাউজি খেলবেন অতি সত্বর এসে 3টা সিট।
নির্বাচিত কমিটি হোক বা যারা কমিটিতে নাই তাদের কাছে হোক, দিন শেষে একটাই আমাদের আর্টিস্টদের চাওয়া থাকে, আমাদের কাজের জায়গাটা যাতে আরেকটু মানে আরেকটু মসৃণ হয় আর কি।
রবিউল শিকদার ভাই, আপনি কোথায় আছেন? আপনি
হ্যাঁ, আমাদের ডেফিনেটলি আমরা সবাই কম বেশি জানি ভেতরে আমাদের কী কী প্রবলেম আছে না আছে।
পাবেন।
প্রতিবার যারা কমিটিতে আসে বা যারা কমিটিতে যেতে চায়, সবাই জানেন আসলে আমাদের মানে অবস্টাকলগুলো কী কী। সো সেগুলো নতুন করে বলার আসলে আর কিছু নাই, আমরা সবাই সবই জানি কোথায় কোথায় আমরা আটকাচ্ছি, কোথায় কোথায় আমরা কাজের জায়গাটা ঠিকঠাকভাবে পাচ্ছি না, কোথায় কোথায় গেলে আমাদের সমস্যাটা হচ্ছে। সো এই জিনিসটা আসলে ওনারা আমার থেকে অনেক ভালো জানেন। তা আমি আশা করবো যে এই জিনিসগুলো নিয়ে এবার আসলে ওরা আর একটু ওয়ান স্টেপ অ্যাডভান্স কাজ করবেন আর কি। এই এতটুকু। মানে আলহামদুলিল্লাহ অনেকগুলো ক্যারেক্টারে কাজ করার সুযোগ হয়েছে, বাট আমি বড় পর্দায় যেহেতু এখনও স্টার্ট করছি, সো আমার ডেফিনেটলি বড় পর্দায় কিছু ডিফারেন্ট কিছু ক্যারেক্টারে কাজ করার ইচ্ছে আছে।
এখানে 3 সেন্টার।
যেমন ধরুন সে ফর এক্সাম্পল কয়েকটা ক্যারেক্টার বলতে পারেন, তার মধ্যে একটা হচ্ছে, একটাও বলতে পারেন যে লাইক একটা ক্যারেক্টার আছে, আমার খুব পছন্দের একটা ফিল্ম আছে, সেই ফিল্মটার নাম হচ্ছে স্প্লিট।
হাউজি যারা খেলবেন তাড়াতাড়ি সিট কালেক্ট করেন, আমাদের অলরেডি সিট শেষ, অল্প কয়েকটা বাকি আছে, পরে কিন্তু আফসোস করবেন।
ওই ছবিতে দেখা যায় হচ্ছে ও মাল্টি পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগে, মানে he has lots of multi personality আর কি। সো ও একটা সাইকো কিলার, বাট ও অনেক লাইক মাল্টি পার্সোনাল ডিসঅর্ডারে ভুগে। এই ধরনের একটা ক্যারেক্টার আমি কাজ করতে চাই সেটা সিনেমায়।
যারা হাউজি খেলবেন তাড়াতাড়ি স্টেজের কাছে চলে আসুন এবং সিটগুলো কালেক্ট করে নিয়ে যান।
সো let's see, যদি কখনো জুটে আমি অবশ্যই কাজটা করতে চাই।
মাত্র 300 টাকা 3 রাউন্ড খেলতে পারবেন, জিতে নেবেন।
Thank you so much, সবাই ভালো থাকবেন।